ওই লে লে খা, লে লে খা, সবাই যার মতো নিয়ে খান ভাই।
ও লো লে খা লো লে খা।
হাসান মামা মানে আগুন। এই যে দেখছেন ভাই, এরম ভিডিও কি আগে পরে কোনদিন করছেন? এই যে দেখেন, কোরআনের পাখিদের লেগা ফ্রি, হাসান মামার গরিবের বুক। আমি ব্যবসাটা শুরু করছি এই করোনার পরের থেকে। তা আমার কিন্তু আরেকটা দোকান আছে, এটা শুরু করছি তিন দিন। আর আপনার এই পাশে যে আমি যে ব্যবসা শুরু করছি করোনার পরের থেকে, সুইজাল, এই সুইজাল সচরাচর কেউ চিনতো না, একমাত্র হাসান মামা দেখে সুইজালটা আমি প্রথম শুরু করছি এক হাজার টাকা নিয়ে। আর এখন আমার দোকানে বিশ জন স্টাফ খাটে, বিশ জন লোকের ভেতরে আছে দশ হাজার টাকা। আমার ওই দোকানের আইডিয়াটা আসলে কে দিছে, যে একটা মুরব্বী ছিল, এক বড় ভাই গত তিরিশ বছর ব্যবসা, সে বললো তুই এটা কর। আর আমার প্রথম একটা চটপটি দোকান ছিল, বুঝছেন, ওই চটপটি দোকান করতাম, সে বিরিয়ানির দোকান করতো। করার পরে এই আলহামদুলিল্লাহ আস্তে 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 এই ধরন করতে করতে এই মনে করে, আগে তবে আমার কেউ চিনত না, আপনাকে এই মিডিয়াকে দিয়েই তো আমি পরিচিত। অনেকে তো অনেক মন্তব্য করে, ভাইরাল কেউ দিন হওয়ার পরে হট করে কয় কি আমার আর মিডিয়ার লোকের দরকার নাই, কিন্তু ভাই আমার সবসময় দরকার আছে। ভাই আমি এই ব্যবসার আগে আমার চটপটি দোকান ছিল, স্টেডিয়ামের চার নম্বরের চটপটি দোকান ছিল। আমি চটপটি দোকান করছি পাঁচ সাত বছর। আর এই করোনার পর থেকে আমি এই ব্যবসাটা শুরু করছি। আমার যে সন্ধ্যের পরে যে দোকানটা চারটে বাজে লাগাই, ওটা পনেরোশো দুই হাজার লোকের খাবার আনি ওই জায়গা, পনেরোশো দুই হাজার। আর এখানে তিন চারশো লোকের খাবার আনছি। আমার এখানে আমি আজকে তিনশো লোকের খাবার আনছি। আর আলহামদুলিল্লাহ প্রথম লাগায় তিনশো লোকের খাবার বেচা দুই তিন দিনে, এটাও কিন্তু বহুত টাফ ব্যাপার। তা আর এই উদ্যোগটা হয়েছে কেমনে শুনবেন, আমার এই স্টেডিয়ামে তিনশো ভ্যানালা আছে, এই আশপাশে প্রায় এক হাজার ভ্যানালা আছে। আমি কিন্তু এই খাবারটার মধ্যে ব্যানার ব্যানালাগের লেগেই করছি। তা বর্তমান আমি আজকে যেমন তিরিশ কেজি চালের ভাত, আর আপনার হচ্ছে আপনার ইয়া এই আপনার গরু গরু আনছি বিশ বাইশ কেজি হবে। আমি তো রাস্তার পাশে দোকানদারি করতেছি, এখন আত্মীয় স্বজন তো কত রকমের কত কোনো অনেক রকমের অনেক কথা বলে, কিন্তু ভাই আমি আত্মীয় স্বজনদের কি করবো ভাই, আমি নিজের নিজের বাঁচতে হবে, এমনি এই চিন্তা ভাবনা বেশি বড় আমার। আত্মীয় স্বজনদের আমি কি করবো কর, আত্মীয় স্বজনের গাড়ি আছে, বাড়ি আছে, তাকে যাই থাক, তাকে দেখলে তো আমার কোনো লাভ নাই। আমার কি আছে এটাই হলো সবথেকে বড় কথা।